যদিও আমরা নবীর আশেক, সবাই নবীকে চাই। হায় আফসোস, হায় আফসোস, উম্মত বিজাতি আমাদের উপরে সুযোগ পাবে না কেন? কেন পাবে না? কেন পাবে না? ফ্রান্স আজকে সুযোগ পাইছে, কেন পাবে না? আমার জীবনেই তো নবী নাই, আমার ঘরেই তো নবী নাই, আমি তো নবীকে শুধু শুধু মোহাব্বত করি, শুধু বলি কুরবান হয় কুরবান হয়, আপ পে জান ভি কুরবান হয়, এটা তো শুধু মুখে বলি। বাতিল সুযোগ পাবে না কেন? আমাদের জীবনে তো নবী নবীজি নাই। দাড়ি রাখার নাম শুধু নবী না, টুপি রাখার নাম শুধু নবী না, দুই চার ওয়াক্ত নামাজ পড়ে নেওয়ার নাম নবী না। জুমার দিন আপনি নামাজ, জুমার দিন মুসল্লি জায়গা দেওয়া যায় না, ঠিক না? সত্য তো? হ্যাঁ, কিন্তু আসরে মুসল্লি টোকায়া পাওয়া যায় না। ওই জুমার দিনই আসরে মুসল্লি টোকায়া, মনে হয় বোঝেন না আমার কথা, টোকায়া পাওয়া যায়? হ্যাঁ, টোকায়া পাওয়া যায়। জুমার নামাজের ফজিলত কি আর আসরের ফজিলত কি? জুমার চেয়ে বেশি ফজিলত বহন করে আসরের নামাজ। জুমার নামাজ দ্বারা এক সপ্তাহের গুনাহ মাফ হয় বেশির থেকে বেশি। আল জুমাতু ইলাল জুমাতি কাফফারা। কিন্তু আসরের নামাজ বাজামাত পড়লে জান্নাতের সার্টিফিকেট হাতে দেওয়া হয়। বিশ্বাস হয় না? মান দাখালাল বারদাইন দাখালা, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, ওয়া দাখালাল জান্নাহ, ফাদাখালাল জান্নাহ, সুম্মা দাখালাল জান্নাহ। এরকম কোন শব্দ আল্লাহ আনেন নাই, হরফ আনেন নাই, হরফে তাকিব আনেন নাই, হরফে আতেফা আনেন নাই, হরফে তাখির আনেন নাই, কোন হরফ আনেন নাই। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে দুই ঠান্ডার নামাজ পড়লো সে জান্নাতে ঢুকলো। একটা আসর, একটা হ্যাঁ, জুমায় মসজিদে জায়গা দেওয়া যায় না, আসরে মুসল্লি টোকায় পাওয়া যায় না। কি কেন জানেন? আসরের সময় ফেরেশতাদের শিফট পরিবর্তন হয়। শিফট বুঝেন? একদল ফেরেশতা আসরে আসে, ফজর পর্যন্ত ডিউটি করে। ও যুবক, তোমাদেরকেও বলি, যৌবন তোমার শরীরকে পরিচালনা করতেছে না, আমরা শরীর পরিচালিত এমনি হইতেছে না। এখানে ফেরেশতাদের নিজাম আছে, নিজাম সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে চলতেছে। আপনি ভাবতেছেন খাইতেছি তো ভিতরে যাইতেছে, পান করতেছি তো ভিতরে যাইতেছে, কে ভিতরে নিতেছে? একই নালি দিয়া সবকিছু যাইতেছে। পানি, খাদ্য, শ্বাস ডিভাইডেড কে করে? ভিতরে ফেরেশতা বৈশা ডিভাইডেড করে। ডিভাইডেড বোঝেন? ডিভাইডেড বোঝেন? পৃথক করে ফেরেশতা তিন জায়গায় তিন জায়গায় নেয় ফেরেশতা। ফেরেশতা ওইখানে বসা, বিজ্ঞান যাই বলুক এক জায়গায় যায় বিজ্ঞান ধরা খায়। আপনি বলেন হার্ট বাল্ব দিয়া চলে, আসেন কোনো ডাক্তার থাকলে প্রশ্ন করি, বাল্ব কি দিয়া চলে?
এখানেও শিক্ষিত আছেন আপনারা? হ্যাঁ বলো যুবক, তোমরাও সায়েন্সের যুবক আছে এখানে, বলো বাল্ব কি দিয়া চলে? হার্ট বাল্ব দিয়া চলে, মানি হার্টের নিচে একটা বাল্ব আছে ওটা দিয়া চলে, কিন্তু বাল্ব কি দিয়া চলে? কোনো জবাব নাই। তাহলে আমাদের কথা সত্য মানেন, আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুন মুয়াক্কালা, একজন ফেরেশতা হাড়ের উপরে বসে পাঞ্চ করতেছে, পাঞ্চ চিপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার রক্ত টাইনা নিয়ে আসে। বুঝাইলে বুঝবেন। ইলেকট্রনিক হরেন আজকে জুমা জুমা আট দিন আসছে। এর আগে চিটাঙ্গ আমি দেখছি মাটির ট্রাকের ভিতরে হাতের হরেন ছিল, হাত দিয়া চাপলে প প শব্দ হইতো, বালু বইরা নিয়ে যেত, বালু পাহাড় থিকা, ঠিক না? দেখছেন না দেখেন না? হাট এরকম এরকম বলের মতো, চাপ দেয় রক্ত বাইরে হয়ে যায়, ছেড়া দেয়, ভিতরে ঢুকা যায়। ফেরেশতাদের নিজামের মাধ্যমে পরিচালিত হয়। যেটা বলতেছিলাম, ওই রসুল আসছে, চলে গেছে, কেন আসলেন? আজকে বিজাতি আমাদের উপরে সুযোগ কেন পেল? নবীর সিরত আমাদের জিন্দেগিতে নাই, নবীর আদর্শ আমাদের জিন্দেগিতে নাই, যেখান থেকে বাহির হয়ে গেছি। ফেরেশতাদের শিফট পরিবর্তন হয় আসরে আর ফজরে। যখন ফেরেশতারা আকাশে চলে যায়, ফজর আলারা যখন আসরে যায়, আসরওয়ালারা যখন ফজরে যায়, আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কিভাবে রেখা আসলো? আতাইতুহুম ইউসাল্লুন তারাকতুহুম ইউসাল্লুন, যখন আসছি তখনও দেখছি উক্তা হইয়া পড়া রয়েছে। উক্তা বোঝেন? সেজদায় পড়া আছে। যখন ছাড়া আসতেছিলাম তখনও দেখছি সেজদায় পড়া আছে। তো আল্লাহ বলে, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আর পুরা সময়টা নামাজ লেখো, আর তোমরা সাক্ষী থাকো, আমি এদেরকে মাফ করে দিলাম।